আমাদেরকে সুদূর প্রসারী লক্ষ্য নিয়ে এই israelকে এই পৃথিবীর মাটি থেকে মুছে ফেলার জন্য যা যা করণীয় তাই তাই করতে হবে ইনশাআল্লাহ। আমাদের বাড়ির পাশে আর একটা আঞ্চলিক israelের জন্ম হয়েছে। প্রত্যেকটা জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন মুজাহিদ ভাইদেরকে তৈরি করছেন, কিন্তু আমাদের অঞ্চলে এই আঞ্চলিক israelকে মোকাবেলা করার শক্তি কি আমাদের আছে? এর জন্য কি আমরা প্রস্তুত আছি? এর জন্য কি আমরা প্রস্তুত আছি? তারা আমাদের উপর একটা অনিবার্য যুদ্ধ চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। পুরো বৈশ্বিক সভ্যতা মিলে, জালেম সভ্যতা মিলে আমাদের উপর একটা অনিবার্য যুদ্ধ চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। আপনি যতই সুশীল সাজার চেষ্টা করেন, যতই ভালো মানুষ সাজার চেষ্টা করেন, যতই ইনিয়ে বিনিয়ে এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন, আপনি অনিবার্য কনফ্লিক্ট এড়াতে পারবেন না। অতএব প্রিয় ভাইরা, তাওহীদি জনতা, আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। এই প্রস্তুতি শুধু আবেগের নাম নয়, আমাদেরকে বুদ্ধিদীপ্ত প্রজন্ম তৈরি করতে হবে। আমাদেরকে ইমানের শিক্ষায় শিক্ষিত হতে হবে, আমল ঠিক করে ফেলতে হবে, আখলাক ঠিক করে ফেলতে হবে, আকীদা ঠিক করে ফেলতে হবে। মনে রাখবেন, বিভ্রান্ত আকীদার মানুষের দ্বারাও বিজয় লাভ করা সম্ভব না। সাময়িক একটা ভাইব ক্রিয়েট করা সম্ভব, কিন্তু প্রকৃত বিজয় অর্জন করা সম্ভব নয়। আমাদের ঐক্যবদ্ধ হতে হবে, হালালে থাকতে হবে, আমাদেরকে জাতিগত ঐক্য তৈরি করতে হবে। বাংলার জমিনে যে মুসলিম ভাইরা কাজ করছেন সবার সাথে ঐক্যবদ্ধ হবে আমরা আমাদের মিশন মানে এগিয়ে যাবো ইনশাআল্লাহ।